ডিভোর্সের এক বছর পর আমার প্রাক্তন স্বামীর একটা এস এম এস এলো। তারপর আমার এলোমেলো হয়ে যাওয়া জীবনটা আরো এলোমেলো হয়ে গেল। তার ছোট্ট একটা এস এম এস আমাকে এত আঘাত করবে ভাবতেও পারিনি। রাত তিনটায় সে আমাকে এস এম এস করলো, তোমাকে ছেড়ে আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। তার পাঁচ মিনিট পর আরেকটা এস এম এস আসলো, তাতে লেখা ছিল, আয়েশা, আমি আমার আম্মার কথায় তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, তোমাকে ছেড়েও দিয়েছিলাম, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার শূন্যতায় আজ আমি পৃথিবী ছেড়ে চলে যাব। তাই চিরবিদায়ের আগে যে মানুষের সাথে এত বড় অন্যায় করেছি তার কাছেই সব বলে গেলাম। আমি ঘুমের ঘরে এস এম এসটা দেখে চোখটা খুলে ভালো করে এস এম এসটা পড়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না কি করব এখন। এই মানুষটাই ডিভোর্সের আগে বলেছিল, তুই আমাকে কল বা এস এম এস করলে আমার মরা মুখ দেখবি। সুন্দর একটা সংসার ছিল আমার, আট মাসের সংসারে বাচ্চা পেটে এসেছিল, কিন্তু তারই আঘাতে বাচ্চাটাও রাখতে পারিনি। পরনারীতে আসক্ত স্বামীকে সঠিক পথে আনতে অনেক অপবাদ শুনেছি। শাশুড়ি তখন ছেলের পক্ষেই ছিল। এক রাতে পরক্রিয়া করতে বাধা দেওয়ায় সে আমার পেটে লাথি মারে। দুই মাসের বাচ্চাটা নষ্ট হয়ে যায়, ব্যথায় ছটফট করতে থাকি। তিন দিন পরে আমাকে হসপিটালে নিয়ে যায়। আমি বুঝে গিয়েছিলাম এই সংসার আর হবে না। আমি চলে আসি বাপের বাড়ি। তারপর অনেক চেষ্টা করেছিলাম সংসার টিকানোর জন্য, কিন্তু সে তো পরনারীতে আসক্ত, এত বেশি আসক্ত হয়ে গিয়েছিল যে তখন আমাকে একদমই সহ্য করতে পারতো না। অনেক কান্নাকাটি করেও তারপর তার মন বা সংসার কিছুই পাইনি। পেয়েছি ডিভোর্স লেটার। আমাকে ডিভোর্স দিয়েই ওই মেয়েকে বিয়ে করে। মেনে নিলাম আমি সুখ দিতে পারিনি, তাই চলে গেছে। তাহলে এতদিন পর এরকম এস এম এস কেন? সাথে সাথেই কল দিলাম তার নাম্বারে। টানা কল চলছিল কিন্তু রিসিভ হয়নি। বুকের ভিতরটা কেঁপে উঠলো, কি হলো তার? সে তো এত সহজে ভেঙে পড়ার পুরুষ না, তাহলে কেন এই এস এম এস? ছটফট করতে করতে রাত সাড়ে তিনটার দিকে শাশুড়ির নাম্বারে কল দিয়েছি। এই মহিলার জন্য আজ আমার ঘর নেই, তবুও কল দিয়ে যাচ্ছিলাম। দুইবার কল যাওয়ার পর সেই কর্কশ গলাটা আবার শুনলাম। কল ধরেই বলে উঠলো, তুমি কি মনে করে এতদিন পর কল দিয়েছো, মতলব কি? আমি বললাম, আপনার ছেলে কোথায়? উনি বলল, কেন এখনো পিছু ছাড়োনি? ছেলে ভালো আছে বউ নিয়ে। আমাকে কল দিছো কেন এত রাতে? মতলব কোন মতলবে? আমি বললাম, এসব কথা রাখেন, আগে বলেন সে কোথায়? শাশুড়ি বলল, সে তার রুমে ঘুমিয়ে আছে। আমি বললাম, তাড়াতাড়ি রুমে যান, কোনো অঘটন ঘটানোর আগে দয়া করে যান, আমি লাইনে আছি। কি মনে করে শাশুড়ি গেল, গিয়ে দরজা অনেক নক করলো, কোনো সাড়া নেই। অনেকবার জোরে জোরে ধাক্কার পরও কোনো সাড়া নেই। তখন শাশুড়িও ভয় পেয়ে যায়। অনেক রাত, সবাই ঘুমিয়ে আছে। ডাকাডাকি শুনে সবার ঘুম ভেঙে যায়। সবাই উঠে দরজা ভাঙা শুরু করে। দরজা ভাঙার শব্দ শুনছিলাম। মজবুত দরজাটা ভাঙতে অনেক সময় লেগে যায়। তারপর দরজা খুলে শাশুড়ির একটা চিৎকার শুনি, বাবারে তুই এটা কি করলি? বুঝতে বাকি রইল না। সে আর নেই। সকালে আলো ওঠার আগেই তার বাড়িতে গেলাম। বাড়ি ভর্তি লোক, পুলিশও এসেছে। নতুন বউ বাপের বাড়ি ছিল, সেও এসেছে। চোখের সামনে দিয়েই তার দেহটা পুলিশ গাড়িতে তোলে। কি অদ্ভুত বিদায়! আমি তো এমনটা চাইনি, আমি তো তাকে ভালোবেসেছিলাম। কথায় আছে না, কাউকে কষ্ট দিয়ে কেউ সুখে থাকে না, এটাই তার প্রমাণ। গল্পটা কেমন লেগেছে জানাবেন। যদি এরকম গল্প চান তাহলে বেশি বেশি কমেন্ট করুন। ইনশাআল্লাহ সামনে আরো ভালো ভালো গল্প বানানোর চেষ্টা করব।